আজ মাটন রান্না করলাম। প্রেশার কুকারের মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। ধুয়ে রাখা এখন মাটনগুলোও দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজি 200 গ্রাম মাটন আছে। সব মাটনগুলো দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, 2 চামচ নুন দিলাম। 2 চামচ কাঁচা সর্ষের তেল দিলাম, তাতে জলটা অনেক সময় বেরিয়ে যায়, সেটা বেরোবে না। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এখন প্রেশার কুকারের মুখটা লাগিয়ে নিলাম। জাস্ট আমি দুটোর মতো কম আঁচে সিটি দেব। গ্যাসে আগুন জ্বালিয়ে নিলাম। একটা তারজালির মধ্যে 4টে রসুন, 2 টুকরো আদা খুব ভালোভাবে সেঁকে নেব। দুনো পাশে খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। এইভাবে এই রান্নাটা সত্যি খুব ভালো লাগে খেতে, খুব অন্যরকম টেস্ট হয় খেতে। টমেটোগুলোকে ছুরি দিয়ে একটু কেটে দিলাম, দিয়ে টমেটো পুড়ে নিলাম। আমি 1 কেজি 200 গ্রামের মধ্যে 4টে রসুন, 2 টুকরো আদা এবং 3টে টমেটো দিয়েছি। রসুন আদাগুলোকেও উল্টে দিলাম, এক পাশ হয়ে গেছে, আর এক পাশ হওয়ার জন্য একটু উল্টে দিলাম। খুব ভালোভাবে সেঁকে নিতে হবে, দুনো পাশ হয়ে গেছে। রসুনগুলোকে তুলে নিলাম। আদাটাও মোটামুটি হয়ে এসেছে, টমেটোগুলোকেও করে নিচ্ছি। আদাটাও মোটামুটি হয়ে গেছে। আদাটাকে একটু কেটে দিলাম যাতে ভেতরে জলটাও শুকিয়ে যায়, তাতে খুব সুন্দর করে হয়ে যাবে। টমেটো হয়ে গেছে, নামিয়ে নিলাম। আরও দুটো টুকরো আদা দিয়ে দিলাম, মনে হলো আদাটা একটু কম হবে, তার জন্য আদা আরও একটা টুকরো দিয়ে দিলাম। টমেটো হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আমি মিডিয়াম সাইজে 6টা বড় পেঁয়াজ নিয়েছি। সবগুলো পেঁয়াজকেই আগুনে সেঁকে নেব। এখানে কোনো রকমভাবে কাঁচা পেঁয়াজ আমি ইউজ করব না, তাতে মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজটাকেও দুনো পাশ ভালোভাবে করে নিলাম। হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম পেঁয়াজটাকে।
আমি 4-5টা শুকনো লঙ্কা আগুনে ঝলসে নিয়েছি। লঙ্কাটা পরিমাণ মতো নিতে হবে, যে যেমন ঝাল খায় ঠিক সেরকম সেই আন্দাজেই করতে হবে। শুকনো লঙ্কাও হয়ে গেছে, কাঁচা লঙ্কাটাকেও করে নিচ্ছি। সব কিছু মশলাকেই ঝলসে নেব, সেকে নেব। কাঁচা লঙ্কাগুলো দুনো পাশ ঘুরিয়ে করে নিলাম, হয়ে গেছে। এখন খোসা ছাড়িয়ে নেব, কিন্তু এটার মধ্যে কোনো রকমভাবেই জল ইউজ করব না, তাতে পোড়া গন্ধটা চলে যাবে এবং স্বাদটাও অনেকটা নষ্ট হয়ে যাবে। গ্রাইন্ডারের জারের মধ্যে দিয়ে দিলাম এবং সব কিছুকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হবার পর তেজপাতা, বড় এলাচ, ছোট এলাচ এবং দারচিনি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন সেদ্ধ করে রাখা মাটন সেগুলোকেও দিয়ে দিলাম। মাটনগুলোকে খুব ভালোভাবে ভাজতে হবে। মাটন যত ভাজা সুন্দর হয় খেতে ততটাই টেস্টি হয়। খুব অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম, খুব বেশি হলুদ দেব না, তাতে কালারটা নষ্ট হয়ে যাবে। খুব ভালোভাবে মাটনটাকে ভেজে নেব। আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। মাটনটা দেখতেই পাচ্ছেন অনেকটা লালচে হয়ে গেছে। মাটনটাকে খুব ভালোভাবে অনেক সময় লাগিয়ে ভেজে নিয়েছি অল্প আঁচে। রেডি করে রাখা মশলা সেটা দিয়ে দিলাম। অল্প একটু হলুদ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ ধনে, 1 চামচ জিরে গুঁড়ো এবং অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সরি, খুব ভালোভাবে ভেজে নিতে হবে ঠিকই, কিন্তু খুব বেশি সময় লাগবে না, কারণ মশলাটাকে আগেই সব কিছুকে সেঁকে নিয়েছিলাম। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে মাংসটা। অল্প একটু মাংস সেদ্ধ করে রেখেছিলাম, সেই জলটা দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর আমি ঢেকেও দিইনি, কারণ মাংসটা আগে থেকেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, খুব বেশি দেব না, কারণ আমি খুব বেশি ঝোল রাখবো না। হয়ে গেছে। আলাদা করে কোনো গরম মশলাও দেব না, তাতে মশলার ফ্লেভারটা চলে যাবে, নষ্ট হয়ে যাবে। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এভাবে করে দেখবেন সত্যি খুব ভালো লাগে খেতে। ধন্যবাদ।